Hello guys, welcome back to my channel Pratima Lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে আসলাম তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এখন বাজে বিকেল 4:30। আসলে আমি একটা জায়গা যাওয়ার জন্য রেডি হয়েছি। তো রেডি যখন হয়েছি ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি কোথায় যাচ্ছি। তো বলেই দিই তোমাদেরকে কোথায় যাচ্ছি। আমি একটা দিভাইদের বাড়িতে যাচ্ছি, বাট এখান থেকে সামনেই, বাড়ি থেকে কিছুটা দূরেই। তো অনেক দিন থেকে দিভাই বলছে যে বোন একদিন আমাদের বাড়িতে আসো, তো সেরকমভাবে কোনোদিন যাওয়া হয়নি, যদিও বা সময় হয়নি। তো আজকে ভাবলাম যে হঠাৎ করে আজকে ভাবলাম যে দিভাইদের বাড়ি যাওয়া যাক। তো তাকে কোনো রকম খবর না দিয়েই আমি যাচ্ছি যদিও বা তাদের বাড়িতে। তো দেখ, তোমরাও দেখতে থাকো।
এরপর দেখো আমি রাস্তায় চলে আসছি।
গোলাপটাও খুব সুন্দর লাগছে। এটা এটা ফুটেছে, এই যে একটা কুঁড়ি আছে এখানে, আর এই যে একটা আছে। হ্যাঁ, ওই যে একটা গোলাপ।
যেহেতু আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম তো রাস্তার সাইডে এই ফুল বাগানটা দেখতে পেলাম, তাই তোমাদেরকে দেখালাম।
হ্যাঁ, পাওয়া যায় তো। এটা জবা ফুলের গাছ, তাই না? হ্যাঁ, এটা জবা।
আর কার কার বাড়িতে এইরকম ফুলের বাগান আছে তো তোমরা বলো একটু কমেন্ট করে, আর ফুল গাছগুলো কেমন লাগছে সেটাও একটু কমেন্ট করে জানিও।
এই গাছগুলো খুব সুন্দর লাগছে। এগুলো দেখতে সৌন্দর্য, দেখার খালি সৌন্দর্য এগুলো।
তারপর ফুলের বাগান থেকে বেরিয়ে রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলাম আমার একটা জায়ের মেয়ে রাস্তার ধারে কাদা নিয়ে খেলা করছে। তো আমি ওকে হাত বাড়িয়ে ডাকছিলাম যে চলে আসো, বেরু করতে নিয়ে যাব। তো কোনো মতেই কথা শুনছিল না। আসলে ছোট বাচ্চা তো সবাই ছোটোবেলায় কাদা নিয়ে খেলতে খুবই পছন্দ করে, যেমন আমিও ছিলাম ছোটোবেলায় ভীষণ কাদা নিয়ে খেলতাম। তারপর যাই হোক ও আমার কাছে আসছে, ও একটু আমার কাছে আসার পর ওকে আমি একটু আদর করলাম। আসলে ছোটরা সবাই একটু কিউট হয়।
তারপর দেখো তোমাদের একটু মাঠটা ঘুরিয়ে দেখাই। ওই যে লঙ্কা গাছ, যেমন কপি আছে, কপি গাছ, এটা বাদাম জমি, এই সাদা সাদাগুলো দেখতে পাচ্ছ এগুলো ধনে গাছ, আবার এই যে লঙ্কা গাছ, তারপরে দূরের দিকে ধান আছে। আর খুব সুন্দর লাগছে মাঠটা এখন, মানে রবি চাষ তো বেশি হচ্ছে, মানে সবজি চাষটা তো খুব সুন্দরই লাগছে, সুন্দর দেখাচ্ছে খুব। তো চারিদিকে মাঠ খালি। আসলে আমার বাড়িটা পুরো গ্রামের মধ্যে, তো চারিদিকে জমি, আরে পুরো একেবারে গ্রাম গ্রাম এলাকা। তো দেখো তোমরা।
এই জায়গাটা নিশ্চয়ই তোমরা আগের ভিডিওতে লক্ষ্য করেছো, এই যে মন্দিরটা আগের ভিডিওতেই বলা ছিল। তো দেখে নাও, এই রাস্তাটা দিয়েই আমি যাচ্ছি, সাইড দিয়েই যেতেছিলাম, ভাবলাম ভিডিওটা করি।
জায়গাটা তোমাদের নিশ্চয়ই চেনা চেনা লাগছে, নিশ্চয়ই চিনতে পারছো। দেখো আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি যদিও বা সেখানকে। তো এখানে চারিদিকটা দেখো, গোটা মাঠ শুধুই ধান। এখানটায় সবজিটা কম আছে, এই যে সাইডে খালি আছে লঙ্কা জমি কয়েকটা, সরিষা জমি কয়েকটা, বাট ধান পুরো মাঠটাই ধান। এখানে ধান লাগানো হয়েছে।
শেষমেশ আমি দিভাইদের বাড়িতে যেয়ে পৌঁছে গেলাম। আর যাওয়ার আগেই দেখছি পাতাবাহারের গাছটা, মানে বাড়িতে ওঠার আগেই তো খুব সুন্দর লাগছে, খুবই সুন্দর। আর দু সাইড জুড়ে ফুল গাছ লাগানো ছিল বিভিন্ন রকমের। তো ডালিয়া গাছ ছিল কিছু, বিভিন্ন রকমের ডালিয়া বিভিন্ন কালারের। তো এখানে কয়েকটা রিলস বানানো আছে, ইনস্টাগ্রামে বানিয়েছি, তোমরা পারলে ইনস্টাতে যে রিলসগুলো দেখে আসবে। আর ফুলগুলো খুব সুন্দর লাগছে, বিশেষ করে কালারগুলো খুব সুন্দর, আমার তো ভীষণ ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাও।
মিঠু,
বড় বেটাকে ডাক, বড় বেটা, বড় বেটাকে ডাকো, বড় বেটা, ছোট বেটা, ছোট বেটাকে ডাকো না, ছোট বেটা, বড় বেটা কথা। মিঠু
কি সুন্দর, কামড়িয়ে দেবে।
হ্যাঁ, খপচি দিবে। মিঠু, মিঠু কথা, মিঠু।
টিয়া পাখি মানেই তো খুব সুন্দর দেখতে, আর আমার তো টিয়া পাখি ভীষণ পছন্দের। আমি তো ভীষণ রাগাচ্ছিলাম, তো প্রচুর পরিমাণে রেগে গেছে। তো আমার হাতে মানে যখনই আমি হাতটা নিয়ে যাচ্ছি সামনেকে, যেমন এমন অবস্থা হাতে কামড়ে দেবে এইরকম অবস্থা। আমি তো প্রচুর রাগিয়েছি, প্রচুর, আমাকে তো সবাই বকাবকি করছে, তো আমি থামিনি, প্রচুর পরিমাণে রাগিয়েছি। তো কে কে পোস্ত গাছ জানো না, যেই পোস্ত মানে তরকারি বানানো হয় কিংবা ভাজা দেওয়া হয়, তো সেই পোস্ত গাছ কে কে জানো না, তো দেখে নাও। এই যে এইগুলোর মধ্যেই পোস্তগুলো থাকে। তো ফুলগুলো সাদা সাদা, বাট আমাদের যেইগুলো আছে মাঠেতে লাগানো সেইগুলো গোলাপি। তো তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো। তো দি ভাই আরে কেউ বাড়িতে নিচে ছিল না, সবাই ছাদে ছিল। এই যে বড়ি দেওয়া হয়েছিল, তো আমিও ছাদে চলে গেলাম। ছাদে যেয়ে তাদের সাথে সবার সাথে গল্প করলাম। আর কার কার বাড়িতে এইরকম বড়ি দেওয়া হয়েছে সবাই কমেন্ট করে জানাও। আর আমাদের বড়িগুলো কেমন লাগছে সেগুলোও তোমরা বলো।
এই মুসুর কলাইয়ের বড়ি হয় না? প্রচুর হালকা, প্রচুর। এগুলো দারুণ সুন্দর খেতে।
মুসুর কলাই।
আর এইটাতে কি মিশা দেওয়া আছে? এটা সাদা এটা খেসারি।
খেসারি কলাই। ওইটা মুসুর।
আমি বাড়িতে চলে আসছি, বাড়ি পৌঁছে গেছি, এখন প্রায় বাজে 7টা। তো সেখানে গিয়ে খাওয়া দাওয়ারে করেছি, তো সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তো ভীষণ লেট হয়ে গিয়েছিলো, সেই লেটের কারণে শুধুমাত্র ভিডিওটা দিতে পারিনি। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ওকে, চলো বাই।